শিবাজি সাতাম। শিবাজি সাতাম এর জন্ম একুশে এপ্রিল উনিশশো পঞ্চাশ সালে, একজন ভারতীয় টেলিভিশন এবং চলচ্চিত্র অভিনেতা। তিনি মুম্বাই বিশ্ববিদ্যালয় থেকে রসায়নে স্নাতক অর্জন করেন। তিনি ব্যবসায় প্রশাসনে তার ডিপ্লোমা সম্পন্ন করেন এবং পরে চলচ্চিত্র শিল্পে যোগদানের আগে একজন ব্যাংকার এবং পরিদর্শন কর্মকর্তা হিসেবে কাজ করেন। ব্যাংকে ছুটির দিনগুলোতে তিনি থিয়েটারে সময় কাটাতে পছন্দ করতেন। ইন্টার ব্যাংক স্টেজ কম্পিটিশনে প্রথম তার অভিনয়ের মেধা পরিচিতি পায়। সাতাম টেলিভিশন ইন্ডাস্ট্রিতে রিশতে নাতে সিরিজের মাধ্যমে তার কর্মজীবন শুরু করেন, যেখানে তিনি নবীন নিসকোলের সাথে সহ অভিনয় করেছিলেন। উনিশশো চুরানব্বই সালে সাতম পুরস্কার বিজয়ী চলচ্চিত্র ইংরেজি আগস্টে অভিনয় করেন, যেখানে তিনি গোবিন্দ ষাটের ভূমিকায় অভিনয় করেন। তিনি রাহুল বোস এবং তানভি আজমির সাথে অভিনয় করেছিলেন। উনিশশো সাতানব্বই সালে তার দুটি রিলিজের মধ্যে রয়েছে যশবন্ত, যেখানে তিনি একজন পুলিশ ইন্সপেক্টরের ভূমিকায় অভিনয় করেছিলেন, এবং গোলামে মুস্তফা, যেখানে তিনি দয়ানন্দ দীক্ষিতের ভূমিকায় অভিনয় করেছিলেন। গোলামে মুস্তফা ছবিতে অভিনয়ের জন্য তিনি সেরা অভিনেতার স্টার স্ক্রিন অ্যাওয়ার্ডে মনোনীত হন। এটি অনেক পরে উনিশশো অষ্টআশি সালে নাসিরুদ্দিন শাহ এবং শাবানা আজমির মতো শিল্পের বড় নামগুলোর সাথে অভিনয় করেন পেশ জি। এই চলচ্চিত্রে তিনি একজন ডাক্তার হিসেবে আত্মপ্রকাশ করেন। যাই হোক, তার জীবনে বড় অগ্রগতি আসে উনিশশো আটানব্বই সালে টিভি সিরিজ সিআইডির সাথে। শোটি বিশ বছর ধরে চলে এবং তিনি দুই হাজার দুই সালে ভারতীয় টেলি অ্যাওয়ার্ডে এসিপি প্রদ্যুমনের ভূমিকার জন্য সেরা অভিনেতা পুরস্কার জিতেছিলেন। দুই হাজার এক সালে তিনি মারাঠি চলচ্চিত্র এক হতি ভাদি তে একজন ডাক্তারের ভূমিকা অভিনয় করেন, যা তাকে মহারাষ্ট্র চলচ্চিত্র পুরস্কারের সেরা অভিনেতা পুরস্কার অর্জন করেন। ধানিমণি নাটকের জন্য তিনি সেরা অভিনেতার পুরস্কার পান। তিনি crime drama Split Wide Open এও অভিনয় করেছিলেন। ছবিতে তার সহকর্মী ছিলেন রাহুল বোস এবং লায়লা রোজ। তিনি একাধিক ছবিও করেছেন, যেমন উত্তরায়ণ, দে ধাক্কা, হাপুস, দে ধাক্কা টু, বাম্বো। বর্তমানেও তিনি অভিনয়ের সাথে সংযুক্ত আছেন।
Durbin বাংলায় বায়োগ্রাফি।